আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আজকের জয়, আমরা আজকে দিনেই দু হাজার তিনে আসিয়ান কাপ জিতেছিলাম। আমি বিশেষ করে আজকে আমার সুভাষ ভৌমিককে খুব মনে করছে, মিস করছি। তো আমি সুভাষ ভৌমিকের উদ্দেশ্যেই আজকের এই জয়টাকে উৎসর্গ করতে চাই। ও এই ম্যাচটাকে আমাদের ছেলেরা যখন ও কোচিং করাতো তখন বলতো যে এই ম্যাচটাকে জীবনের বেঁচে থাকার একটা তাগিদ এবং নিজেকে প্রতিষ্ঠিত করবার একটা সুযোগ দেয় ঈশ্বর, সেটাকে কাজে লাগাও। আমার টিম সেটা কাজে লাগিয়েছে। আমাদের টিম, আমরা এই জয়টাকে সুভাষ ভৌমিককেই উৎসর্গ করতে চাই, তাকে আজকে স্মরণ করতে চাই ছাব্বিশে জুলাই আসিয়ান জয়ের দিন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।